তারা এই জিনিসটা দেহার নাক সিটকাবা, তারা একবার টেস্ট করে খাইয়ে দিও যে কেমন লাগে। যদি না খাই থাও তাহলে বুঝতে পারবে না এর স্বাদ কি। এটা শুধু স্বাদ যে তা না, এটা খাওয়া অনেক উপকারী। আমরাও আগে কোনোদিন খাইনি, কিন্তু এখন খাই ডাক্তারের পরামর্শে। আর এখানে ভাজিয়ে নিছি পেঁয়াজ আর কয়টা মটর ভিজে নিছিল, সেই দিয়ে দিচ্ছি। নষ্ট হবে খালি খালি, খাওয়া হচ্ছে না, তাই দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার সাথে সাথে ভালো করে একটু ভাজিয়ে নিলাম। ভাজছি, এত সুন্দর হয়েছে। তার ভিতর দিয়ে দিলাম শামুক ধোয়া পরিষ্কার করে রাখছিলাম সেটা, আর আলু ছোটো ছোটো করে কাটছি ডুমু ডুমু করে, সেও দিয়ে দিলাম। ভালো করে ভাজিয়ে নেবো। যত কষানিটা ভালো হবে তরকারিটা তত স্বাদ হবে।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভাজবো। এর ভিতরে যে লবণ দিয়ে দিয়েছিলাম তা তোমাকে দেখাতে মনে নাই, ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। ডাকে ডাকে ভাজতেছি যাতে আলুটাও সুন্দর গলে যায় আর ভাজাটাও যাতে ভালো হয়। এবার দেখো কী দেবো, এই যে দুটো মুরগির ডিম।
আরে না না, এই দুটো মুরগির ডিম না, তোমাকে চোখে কি নেওয়া হয়েছে নাকি? ওই দুটো কাঁচা পেঁয়াজ আমি তরকারির সাথে দিয়ে খাই। আমার কাঁচা পেঁয়াজ তরকারির ভিতর গোটা গোটা দিয়ে খেতে যা স্বাদ লাগে না, তা তোমাকে কব কি। আর এনে দেখো মিক্সারে গুটিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচামরিচ একসাথে বাটিয়ে নিয়েছি মিক্সারে। আর এই যে এখন একটু ধুয়ে জল দেবো, নাহলে মশলাটা পুড়িয়ে যাবে না তাই। আর আমার বেটারা একটু দই ছিল কৌটোর ভিতরে একটু মাথায় দেওয়ার জন্য রাখছিলাম, তাও চাটি চুটে খাইয়া একটু জল দিয়ে জল বানাই থুই দিয়েছে, যাতে আর না বুঝতে পারে যে আমরা দইটুকু খাইয়ে ফেলাইছি। কি কব, দেখছো ছোটো মানুষের বুদ্ধি, ওকে সাথে পারবা? দেখো খালি জল আর জল, দইয়ের তো নাম গন্ধ নাই। তাও যেটুক ছিল ভাবলাম মাথায় আর দিয়ে কাজ কি, তাতে পেটের ভিতরে যাবে না, একটু ঠান্ডা হবে না পেটটা, আর ক্যালসিয়ামও হবে না, একটু আড়ে আড়ে শক্তি আসবে না, তাই সেটুকু দিয়ে দিলাম। দেখো কৌটোটা তুললাম, তাও চাটিয়ে খায়।
এবার দেখো মশলা কষা নিয়ে গেছে, এখন দেবো গাবলা ধোয়া জল। এই গাবলায় আলু ভাজিয়ে রাখছিলাম সেই দেব। ঝোল দিছি, দেখো ঝোল টকবগায় ফুটতেছে, মনে হচ্ছে আমার বর রাগ করলে যেমন ফোটে আমার উপর রাগ দেখায়, সেইভাবে ঝোল টকবগায় ফুটতেছে। আর একটু তেলের উপর ঘি দেওয়ার মতো, যেমন আগুনের উপর ঘি দেয় আর একটু টকবগায় ফুটে সুন্দর হয়, তেমন আমিও একটু তরকারির উপর গরম মশলা দিলাম যাতে আরও স্বাদ হয়। ও সেই স্বাদ, সেই স্বাদ, না খালি বুঝবা না। দেখো তরকারিটা নামাইছি, কত সুন্দর কালার আইছে।
কিরা কিরা খাওয়া চলে এসো। দেখো তরকারি দিয়ে আমার আর সহ্য হচ্ছে না। দেখো থালে ভাত বাড়িয়ে নিয়েছি এক থাল। এবার তরকারি দিয়ে খাওয়ার পালা। তার আগে ভাবছিলাম পটল ভাজা, পটল দিয়ে কয় গাছ খাইয়ে নিই। আর দেখো আমার খাওয়া দিয়ে ব্যাগটাও আ করে রয়েছে, ও খাবে। আর এই যে হচ্ছে কচু, এ কচুর সে কচু না, বুঝলা? মানুষ যে কচু দেয় এ কচু খাওয়ার কচু, খাতে যা স্বাদ তার কব কি তোমাকে, মোমের মতো গলে গেছে।
যেই তরকারি নিয়ে এত কাহিনী, সেই তরকারি দিয়ে এবার খাইয়ে দিই কেমন হয়েছে। যারা যারা ভাবতেছো বাবা এ কিরা রে কেমন হয়েছে না হয়েছে, তারা একবার অন্তত বাড়ি রান্না করে খাইয়ে দিও কেমন হয়েছে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে তোমরা চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে আমার আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।